আমার ওই বাচ্চার গেডির পাশে একটা টিউমারের মতন দেখা যায়,
জি, মানে আপনার বাচ্চা,
ওইটা ওইটা কি করা যায়? আমি তো চিনতে আছি।
দর্শক, আপনার সন্তানটির বয়স কত?
আমার বাচ্চার বয়স এই আট বছরে পড়ছে,
আট বছর। গলার সামনে নাকি পেছনে?
এই গেডির উপর আর কি, ঘাড়ের উপরে।
ঘাড়ের উপরে। এটা কি নড়বড়ে, মানে তুলতুলে নরম, নড়াচড়া করে?
না, এটা হ্যাঁ নড়াচড়া করে আর কি।
নড়াচড়া করছে। ব্যথা করে কি?
না, ও আমার বাচ্চা বলে ব্যথা করে না।
সাইজে বাড়ছে, বড় হচ্ছে নাকি একই রকম আছে?
না, বড় হচ্ছে না, ও একই রকম আছে।
কোনো তো মুখ নেই, তাই তো?
না না, কোনো মুখ নেই, মানে চামড়ার তলে।
জি, আপনি সাথেই থাকুন, আমরা বিষয়টি নিয়ে আলোচনা করছি। ম্যাম।
সম্ভবত এটা সার্ভাইকাল লিম্ফ্যাডেনোপ্যাথি। এই সময় বা কয়েক মাস আগের থেকে যদি ওনার হয়ে থাকে, এগুলো সাধারণত বাচ্চাদের আমরা যেটা পাই, ধরেন অনেক দিন ধরে ঠান্ডা কাশি আছে বা রিপিটেড রিকারেন্ট ঠান্ডা কাশি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সার্ভাইকাল আশেপাশে চেইনগুলোতে আছে বা উপরে নিচে এই অংশগুলোতে আমাদের তো বিভিন্ন রকম গ্ল্যান্ড থাকে, তারপর হচ্ছে লিম্ফ নোড থাকে, এগুলো ফুলে যায়।
হুম হুম
হ্যাঁ, ফুলে গেলে তখন ওনারা উনি হয়তো এটা টিউমার মিন করছে। আমরা কাছে থেকে এটা দেখলে, পালপেশন করলে, আমরা জায়গাটা আরও লোকেট করলে বুঝতে পারবো। তবে প্রবাবল ডায়াগনোসিস আমার কাছে মনে হচ্ছে সার্ভাইকাল লিম্ফ্যাডেনোপ্যাথি। ওনার হিস্ট্রিটা নেওয়া উচিত ছিল আরও এরকম যে রিপিটেড ওনার জ্বর ঠান্ডা কাশি লাগে কিনা, বাচ্চা বয়স যদি আট বছর, সঙ্গে জ্বরের হিস্ট্রি উনি দেয় নাই, এগুলো না থাকলে ডাইরেক্টলি আসলে টিউমার বলাটা মুশকিল।
হুম হুম
তারপরেও এই ধরনের কেসগুলোতে আমরা সাধারণত C B C, peripheral blood film, blood কাউন্টটা দেখি, ব্লাডের গ্রুপটা দেখি, তার হিস্ট্রিটা এক্সক্লুড করি। আর সচরাচর এগুলোতে তেমন কিছু পাওয়া যায় না, এগুলো কিছুদিন পরেই কিন্তু আবার ডিমিনিশড হয়ে যায়, মানে আবার চলে যায়, আবার দেখা যায় আবার রিল্যাপস করতে পারে, এটা ডিপেন্ডস অন। তা আমি বলবো সেক্ষেত্রে আপনি একজন শিশু বিশেষজ্ঞের কাছে অবশ্যই যাবেন, কারণ টিউমার বা এই ধরনের চামড়ার নিচের সমস্যাগুলোকে দেখতে হয়, ভালো করে ফিল করতে হবে।
হুম একদমই। মানে উনি যেমনটি বলছিল যে আমার কাছে মনে হচ্ছে যে নরম একটু তুলতুলে, ব্যথা করে না, এটি আবার লাইপোমা কিনা বা ঘাড়ের পেছনের দিকে হয়তো।
জি, হুম। বাচ্চাদের লাইপোমা আমরা খুব কম পাই, সেটাও হতে পারে। লাইপোমা হলে তো চাপ দিলে জাস্ট এটা ভ্যানিশ হয়ে যাবে, আবার রিপেয়ার মানে রিকার করে।
হুম হুম।
তা লাইপোমা সাধারণত কোনো চিকিৎসা লাগে না, তবে লিম্ফ্যাডেনোপ্যাথির ক্ষেত্রেও লাগে না। তবে ব্লাড কাউন্টে যদি আমরা লিম্ফোসাইট, নিউট্রোফিল এগুলোর কাউন্ট অল্টারেশন হয়, সেক্ষেত্রে ওইভাবে অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করলে ভালো হয়ে যায় এবং কোনো কিছু না দিলেও এটা কয়েকদিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যে চলে যেতে পারে। তা এটা এক্সক্লুড করতে হলে অবশ্যই ওনাকে শিশু বিশেষজ্ঞের কাছে গিয়ে এটা দেখাতে হবে এবং যেই টেস্টগুলো আমি বললাম ব্লাডের, ওগুলো করে এভালুয়েট।